ইংরেজিতে একটা কথা আছে, "Don't work for money, make money work for you." আমাদের সমাজে একটা ভুল ধারণা খুবই প্রচলিত, যত বেশি পরিশ্রম করব তত বেশি টাকা আসবে। কিন্তু সত্যিটা হলো, শুধুমাত্র ঘাম ঝরিয়ে গেলে ধনী হওয়া যায় না। তুমি দিনরাত খেটে যাচ্ছ, অথচ কারো কারো আয় তোমার চেয়ে হাজার গুণ বেশি। তারা কিভাবে করে? আজকের গল্পে আমরা জানব একজন সাধারণ কর্মচারী রাহাতের জীবনের বদলে যাওয়া গল্প, যিনি একদিন বুঝেছিলেন কাজের চেয়ে বুদ্ধি বেশি দামি। রাহাত শহরের এক গার্মেন্টসে চাকরি করত। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ। পরিশ্রমে কোনো কমতি ছিল না। কিন্তু মাস শেষে বেতন হাতে নিয়ে এসে ভাবত, এই টাকায় তো সংসারই কষ্টে চলে, আমি কবে নিজের বাড়ি বানাবো? সে দেখত তারই সহকর্মী শামীম খুব শান্তভাবে থাকে, কখনো কাজ নিয়ে চিন্তা করে না, অথচ কয়েক মাস আগে সে একটা ছোট ফ্ল্যাট কিনে ফেলেছে। রাহাতের মনে প্রশ্ন জাগল, আমরা একই কাজ করি, কিন্তু ও এত দ্রুত এগিয়ে গেল কিভাবে? একদিন অফিস শেষে রাহাত সাহস করে শামীমকে জিজ্ঞেস করল, ভাই, তুমি কিভাবে এত তাড়াতাড়ি টাকা জমাও? আমি তো বছর ধরে পরিশ্রম করছি, তবুও কিছু করতে পারলাম না। শামীম হেসে বলল, তুই শুধু কাজ করছিস, কিন্তু টাকাকে কাজে লাগাচ্ছিস না। আমি শিখে গেছি কিভাবে টাকাই আমার জন্য কাজ করবে। রাহাত অবাক হয়ে জিজ্ঞেস করল, মানে? শামীম বলল, তোকে একটা কাহিনী বলি, এই গল্পটাই আমার জীবন পাল্টে দিয়েছে। আমি একসময় তোর মতোই ছিলাম, বেতন পেতাম, সংসার চালাতাম, মাস শেষে খালি পকেট। তারপর একদিন এক সেমিনারে এক সফল উদ্যোক্তা একটা কথা বলেছিলেন, যদি তুমি তোমার টাকাকে শুধু খরচ করো, তাহলে তুমি সারা জীবন টাকার দাস থাকবে, কিন্তু যদি তোমার টাকাকে বিনিয়োগ করো, তাহলে একদিন টাকা তোমার দাস হবে। এই কথাটা আমার মাথায় গেঁথে গিয়েছিল। তারপর আমি ছোট থেকে শুরু করি। প্রথমে এক বন্ধুর সঙ্গে মিলে অনলাইন ফুড ডেলিভারি সার্ভিসে ছোট অংশীদার হই। মাসে সামান্য লাভ হতো, কিন্তু আমি খরচ না করে আবার বিনিয়োগ করতাম। কিছুদিন পর আমি আরেকটা আয়ের উৎস খুঁজে পেলাম, এফিলিয়েট মার্কেটিং। এভাবেই একটার পর একটা আয়ের দরজা খুলে গেল। রাহাত মনোযোগ দিয়ে শুনছিল, তার চোখে এক নতুন আশা জ্বলে উঠছিল। তখন শামীম রাহাতকে বলল, তুই যদি সত্যি এগোতে চাস, তাহলে এই পাঁচটা নীতি মনে রাখ। নিজেকে আগে শেখা, টাকা আয় করার আগে টাকা কিভাবে কাজ করে সেটা শেখা। বই পড়ো, ভিডিও দেখো, সফল মানুষদের অনুসরণ করো। দুই, খরচের আগে হিসাব, প্রতিটি টাকা কোথায় যাচ্ছে সেটা জানো, প্রয়োজন নেই এমন খরচ বন্ধ করো। তিন, ছোট বিনিয়োগ দিয়ে শুরু করো, অল্প অল্প করে যাত্রা শুরু করো, যতটুকু আছে তাতেই শুরু করো, নিখুঁত সময়ের জন্য বসে থাকিস না। চার, প্যাসিভ ইনকাম তৈরি করো, যে আয়ে তোর সক্রিয়ভাবে কাজ না করলেও টাকা আসবে সেটা তৈরি করো, যেমন অনলাইন কন্টেন্ট, ডিজিটাল পণ্য বা ছোট ব্যবসা।
পাঁচ, ধৈর্য রাখ। তুই এক মাসে ধনী হবি না, কিন্তু এক বছরের ধৈর্য তোর জীবন বদলে দিতে পারে। রাহাত সেদিন বাড়ি ফিরেই একটা খাতা খুলে লিখল, আজ থেকে আমি শুধু কাজ করব না, বুদ্ধি দিয়েও কাজ করব। সে তার খরচের লিস্ট করল, প্রতি মাসে অল্প অল্প করে সঞ্চয় করতে শুরু করল। দুই মাস পর সে এক বন্ধুর সঙ্গে মিলে ছোট একটা অনলাইন টি শার্ট ব্যবসা শুরু করল। প্রথম মাসে লাভ খুব কম ছিল, কিন্তু সে হতাশ হয়নি, কারণ সে জানত বীজ বপনের পর ফল পেতে সময় লাগে। এক বছর পর রাহাতের ব্যবসা ধীরে ধীরে বড় হল। এখন তার দুইটা আয়ের উৎস, চাকরি আর অনলাইন ব্যবসা। সে এখন মাসে আগের চেয়ে তিন গুণ বেশি আয় করে, কিন্তু আগের মতো ব্যস্ত নয়। বরং সে সপ্তাহে একদিন পরিবারকে সময় দেয়, নিজের ভবিষ্যতের পরিকল্পনা করে এবং নতুন কিছু শেখে। আজ রাহাত তার পুরনো সহকর্মীদের দেখে ভাবে, আমি ওদের মতোই খাটতাম, কিন্তু পার্থক্য হলো আমি খাটার সাথে সাথে ভাবতে শিখেছি। এই গল্প আমাদের শেখায়, শুধু পরিশ্রম নয়, সঠিক দিকের পরিশ্রমই সাফল্য আনে। টাকা উপার্জন নয়, টাকাকে কাজে লাগাতে শেখাই আসল জ্ঞান। তুমি যদি আজ থেকেই ছোট থেকে শুরু করো, খরচের আগে ভাবো আর শেখা থামাও না, তাহলে একদিন তুমিও বলবে, আমি টাকার জন্য কাজ করি না, টাকা আমার জন্য কাজ করে। আজ থেকে শুরু করবেন কিনা সেটা আপনার হাতে। আপনার সামান্য পরিবর্তনই হতে পারে আপনার পরিবারের উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে জানাবেন। কমেন্টে লিখে বলুন এই ধাপগুলোর মধ্যে কোনটা আপনি আজ থেকেই শুরু করছেন। আর অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও শিখতে পারে আর্থিক স্বাধীনতার গোপন সূত্র। এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, চেষ্টা করুন, ধৈর্য ধরুন আর শিখতে থাকুন। সফলতা আসবেই ইনশাল্লাহ। ধন্যবাদ।